সারা ভারতবর্ষ জুড়ে শুরু হচ্ছে জনগননা। বিবাহিত মহিলারা এই ডকুমেন্টসটি রেডি রাখুন। এছাড়াও আরও কোন কোন ডকুমেন্টসের কথা বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। শোনা যাচ্ছে 2026 সালের এপ্রিল মাস থেকে শুরু হতে চলেছে জাতীয় জনগননা। কেন্দ্রীয় সরকার শুক্রবার জানিয়ে দিয়েছে এবার জনগননা হবে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে। তথ্য সংগ্রহের জন্য ব্যবহৃত হবে মোবাইল অ্যাপ্লিকেশন। তো বুঝতেই পারলেন, এসআইআর শেষ হতে না হতেই এপ্রিল মাস থেকেই শুরু হতে চলেছে সারা ভারতবর্ষ জুড়ে জনগননা অর্থাৎ এনপিআর। শোনা যাচ্ছে 2026-এর এপ্রিল মাস থেকে এই জনগননা চলবে। কেন্দ্রীয় সরকার এ বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এবার জনগননা হবে সম্পূর্ণ ডিজিটালে। তথ্য সংগ্রহের জন্য ব্যবহৃত হবে একটি মোবাইল অ্যাপ্লিকেশন। আর জাতীয় জনগননার জন্য কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত 11 লক্ষ দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন 11,07,824 টাকা কিন্তু অনুমোদন দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন জনগননার সময় একদম বিএলও অফিসাররা যেভাবে আপনার বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিয়েছে, সে এটা কিন্তু অনলাইনের মাধ্যমে হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে। তো কিছু আধিকারিকরা থাকবে এই জনগননার, সেটা স্কুল টিচারও থাকতে পারে বা অন্যান্য যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীও থাকতে পারে। তারা কিন্তু মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার সমস্ত কিছু তথ্য কিন্তু ইনপুট করবে। তো এক্ষেত্রে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন পড়বে সেটাও আপনাদেরকে জানাবো। কেন্দ্রীয় সরকার জানিয়েছে জাতীয় জনগননা এবার দুই পর্যায়ে হবে। প্রথম পর্যায়ে ঘর গণনা করা হবে, দ্বিতীয় পর্যায়ে জনসংখ্যা গণনা করা হবে। 2026 সালের ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে এই প্রক্রিয়া চলবে 2027 সালের ফেব্রুয়ারি পর্যন্ত। লাদাখ, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, দেখতে পাচ্ছেন উত্তরাখণ্ডের মতো একাধিক পাহাড়ি এলাকায় জনগননার কাজ শুরু হবে সেপ্টেম্বর মাস থেকে। কেন্দ্রীয় সরকার সূত্রে খবর, এই প্রথমবার বিরোধীদের দাবি মেনে জাতিভিত্তিক তথ্য সংগ্রহ করা হবে জনগননায়। পাশাপাশি দ্বিতীয় পর্যায়ে ইলেকট্রনিক ফরম্যাটের ওপর জোর দেওয়া হচ্ছে। ইলেকট্রনিক ফরম্যাটের এই তথ্য তোলা হবে বলে জানা গিয়েছে। পুরো কাজটি সম্পূর্ণ হবে 30 লক্ষ ফিল্ড ওয়ার্কারের প্রয়োজন হবে কিন্তু। এক্ষেত্রে দেখুন, জনগননার জন্য আপনি আপনার হাতের কাছে কিছু তথ্য রাখুন। কি কি তথ্য রাখতে বলেছে, যেমন আপনার ও পরিবারের সদস্যদের নাম, বয়স এবং লিঙ্গ, জন্মের তারিখ, বিষয়, বিয়ে হলে তার সার্টিফিকেট, অর্থাৎ বিবাহিত মহিলারা আপনারা ম্যারেজ সার্টিফিকেট যদি থাকে অবশ্যই জোগাড় করে রাখবেন। জাতি বা বর্ণের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, সামাজিক তথ্যের প্রয়োজন হবে। আপনার ও পরিবারের সদস্যের শিক্ষা, পেশা, ভাষা, অক্ষমতার অবস্থা, অধিবাসনের ইতিহাস, যদি সংশ্লিষ্ট ব্যক্তি ও পরিবারের অন্যত্র থেকে আসেন তার প্রয়োজনীয় বাড়ির ধরন, জল ও বিদ্যুতের উৎস, শৌচাগারের সুবিধা রয়েছে কিনা, সমস্ত তথ্য কিন্তু জানা হবে। সাধারণত জনগণনার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হয় না, তবে এবার জনগণনা কমিশনারের প্রয়োজনে আধার বা ভোটার কার্ড দেখাতে অর্থাৎ দেখতে পারে সেই আধিকারিকরা। জনগণনার জন্য সঙ্গে যদি সিএএ বা এনআরসি হয় তাহলে একাধিক কাগজের প্রয়োজন হতে পারে। তো বুঝতেই পারলেন, আধার কার্ড বা ভোটার কার্ড, যেহেতু এসআইআর প্রক্রিয়া শেষ হয়ে যাবে, তো ভোটার কার্ড বা আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা এই জনগণনার যে যাবতীয় তথ্য সেগুলো কিন্তু দিতে পারবেন। এছাড়াও বিবাহিত মহিলাদের এক্ষেত্রে ম্যারেজ যে সার্টিফিকেট রয়েছে সেটিও কিন্তু প্রয়োজন পড়তে পারে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের এমনটাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।